আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচমিশালি ছাদ বাগান চ্যানেলের পক্ষ থেকে আমি ওবায়দুল আবার আসলাম আপনাদের সাথে। দেখেন, এখানে আপনাদেরকে বলছিলাম সবগুলা গাছ ক্যারেটে প্রতিস্থাপন করব। দেখেন কত সুন্দর গাছগুলা তাজা হয়ে গেছে। ক্যারেটের মধ্যে ধনিয়া পাতা গাছগুলা রোপণ করে দিছি। এখন এগুলা বিচি এখানেই পড়বে, এখানে আবার চারা হবে। কিছুদিনের ভিতরে এগুলা বিচি ফেটে নতুন চারা গাছ হবে আবার পরের মাটিতে পড়ে। এখানে আমার সবগুলা গাছ এখানে জীবিত হয়ে গেছে, সতেজ। তোরা কমেন্টে জানাবেন এখন কেমন হলো, আগেরটা ভালো ছিল নাকি এখন বেশি ভালো হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।